সালামু আলাইকুম। 1500 সালের পরে প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান যারা ইউরোপে থিওরিটিক্যাল ধর্মের যে তারা প্র্যাকটিস করত, এই থিওরিটিক্যাল প্র্যাকটিস করার সময় তারা নানানভাবে বিভক্ত হয়ে পড়ে। আর এর ফলে অর্থাৎ তাদের মধ্যে বিভিন্ন ধরনের ফেরকার জন্ম হয়। এই ফেরকার জন্ম হওয়ার কারণে প্রকৃতপক্ষে তারা কোনো ধর্মীয় থিওরিটিক্যাল স্টেট রাষ্ট্র তৈরি করতে পারেনি। তারা কোনো ধর্মীয় থিওরিটিক্যাল স্টেট অর্থাৎ সোজা কথায় খ্রিস্টান কোনো রাষ্ট্র তারা তৈরি করতে পারেনি। আরেকটি বিষয় হচ্ছে, ওই সময় প্রিন্টিং পদ্ধতি চালু হয়নি। 1500 খ্রিস্টাব্দের কথা বলছি। ওই সময় প্রিন্টিং পদ্ধতি চালু হয়নি, তাই পাদ্রীরা বাইবেলের যে ব্যাখ্যা দিত বা ধর্মীয় তাদের যে আরও বিভিন্ন ধরনের পুস্তক থাকতো, তারা যে ব্যাখ্যা দিত এটাকেই ওই সাধারণ খ্রিস্টানরা তখন মানে ধর্ম হিসেবে মেনে নিত এবং এটাই তারা পালন করত। কিন্তু 1600 খ্রিস্টাব্দে যখন প্রিন্টিং পদ্ধতিটা চালু হয়, তখন মানুষের হাতে হাতে বাইবেলটা চলে আসে এবং ধীরে ধীরে পাদ্রীদের প্রভাব কমতে থাকে, কারণ মানুষ সবাই তখন নিজে বাইবেলটা পড়ে বা বোঝার চেষ্টা করা শুরু করে দেয়। আমি ইউরোপের খ্রিস্টান, প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানদের কথা বলতেছি, এটা একটা জাস্ট একটা ইতিহাস হিসেবে বলছি, একটা ঘটনার প্রেক্ষিতে। এবং কি হলো তাহলে, ধীরে ধীরে মানুষের মধ্যে তাদের পাদ্রীদের প্রভাবটা কমে আসলো। এখন আমার কথা হচ্ছে, আপনি খ্রিস্টানদের জায়গায়, এই প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানদের জায়গায় আপনি আমাদের মুসলমানদের বিভিন্ন দলকে, ফেরকাকে বসান, তাহলে দেখতে পাবেন তারা বিভিন্ন ধারায় বিভক্ত। আর এই বিভক্ত হওয়ার কারণে ওই প্রোটেস্ট্যান্টদের মতো তারা যেরকম বিভিন্ন ফেরকার কারণে তারা থিওরিটিক্যাল অর্থাৎ তাদের ধর্মীয় কোনো রাষ্ট্র তারা তৈরি করতে পারেনি, ঠিক একইভাবে আমাদের দেশেও এই যে বিভিন্ন ফেরকায় বিভক্ত হয়ে ইসলামিক নামের যে দলগুলা, এরা থিওরিটিক্যাল অর্থাৎ একটা ধর্মীয় রাষ্ট্র বা ইসলামিক মনোভাবাপন্ন রাষ্ট্র এরা কখনো তৈরি করতে পারবে বলে আমার মনে হয় না, তাদের দ্বিধা বিভক্ত বিভিন্নভাবে ফেরকায় বিভক্ত হওয়ার কারণে।
আর এটাই ছিল মূলত আমার এখানে আজকের এই মানে এই ছোট্ট ভিডিওর প্রধান উদ্দেশ্য, যে আসলে মানুষ ভবিষ্যতে আমাদের ইয়াদের ধর্মীয় বক্তাদের পরিস্থিতি কোথায় যাচ্ছে, আর আমাদের ভবিষ্যতে ইসলাম যে আমাদের দেশে আসলে ধর্মীয় পর্যায়ে বা রাষ্ট্রীয় পর্যায়ে কতটুকু কি প্রতিষ্ঠিত হবে বা এখানে বাধাটা কোথায়, সেই বিষয়টার ব্যাপারে ছোট্ট একটা ইঙ্গিত দেওয়ার জন্য মূলত আমি এটা করা। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।